ঘুম থেকে উঠতে সব বাসি কাজ সাইরা এবার আইছি ব্রাশ করতে। আর আমার মুখটা দেখো, দেখলে মনে হইব না কেউ যেমন আমারে বইকা দিছে, না এমন কিছু না। আমার প্রত্যেক দিন ঘুম থেকে উঠার পরে আমার কি লেগে জানি মুডটা একটু অফ হয়ে থাকে। যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান, নতুন একটা দিনে নতুন একটা সকালে সবাইরে অনেক অনেক welcome জানাই আজকের ব্লগটা শুরু করতেছি। প্রত্যেক দিনই এমন হয়, ঘুম থেকে ওঠার পরে জানি না কে লেগে জানি কারোর সাথে কথা কইতে ইচ্ছা করে না, কিছুক্ষণ সময় চুপচাপ বইয়া থাকতে ইচ্ছা করে। তো বইয়া থাকলে তো হইতো না, আস্তে আস্তে চাটা খাইলে পরে গিয়া খাইয়া যখন আস্তে আস্তে কাজকর্ম শুরু করি অটোমেটিক মুডটা আবার ঠিক হয়। তো এখানে দেখো আমি ব্রাশ টাশ করে আইয়া কিন্তু চা খাইয়া মানে খাইয়া নিতে আসি, চা খাইয়া গিয়া রান্না বান্না বসাইমু। তো চাটা খাইয়া কিন্তু আইয়া পড়ছি সোজা রান্নাঘরে। তো রান্নাঘরে আইয়া কিন্তু আমি ভাত বসাই দিছি, আর একদিকে ডাইল বয়াইছি, আর এদিকে দেখো ভাজি করমু। এখানে আছে হচ্ছে গিয়ে লচ্ছি আলু ভাজি করমু, যার লেগে পেঁয়াজ কাঁচা লঙ্কা সব কিন্তু কাইটটা রেডি করে নিছি। আর এখানে আছে গতকালকের মাছ ভাজা আছে, তো মাছ তরকারি করবো। আর আজকে কতদিন ধরে মানে রেগুলার আমি মানে ভিডিও পোস্ট করতে পারতাছি না, যাই হোক কিছু ব্যস্ততার কারণে আর কিছু শরীরটাও বেশি একটা ভালো না, যার লেগে আমি মানে রেগুলার ভিডিও এখন করতে পারতাছি না। আর ব্যস্ততা কি তার লেগে তা কিছুদিন পরে তোমরা অবশ্যই তোমরা জানবাই। তো এদিকে দেখো আমি কিন্তু ডালটা সম্বাস দিয়া দিছি, দিয়া কিন্তু এবার কিন্তু ভাজাটা বসাইয়া দিতাছি। আর আজকে একটু রান্নাবান্না তাড়াহুড়া আছে কে লেগে, হাজব্যান্ডও তাড়াতাড়ি যাইব অফিসে, এটা প্রত্যেক দিনেরই, অন্য দিন আর একটু দেরিতে যায়, হয়তো দশটা সাড়ে দশটার দিকে যায়। আজকে কইছে সাড়ে নটা সোয়া নটাতে সাড়ে নটার ভিতরে বাইরে হয়ে যাইব। আর মেয়েরও ওইদিকে টিচার বাড়ি আছে সাড়ে বারোটার থেকে, যার লেগে তাড়াতাড়ি করে রান্নাটা আমার কমপ্লিট করতে লাগবো। কারণ রান্নাবান্না কমপ্লিট করে ঘরের সব কাজকর্ম সাইরা তারপরে কিন্তু স্নান টান করে মেয়েরে নিয়ে যাইতে লাগবো টিচার বাড়িতে। তো তোমরা কিন্তু পুরা ব্লগটা কিন্তু দেখতে থাকো। আর এই যে মিনি একটা মিক্সচার গ্রাইন্ডার, মানে কইতে পারো হাতে চপার আর কি, এটা অনেক দিন আগে, অনেক দিন আগে বলতে দুই বছর আগে মনে হয় কিনছিলাম, কিন্তু এটা দিয়ে আমার কাজ করতে ভাল লাগে না। কিন্তু ওই যে ঠেকার কাজ চলে, আজকে বাঁ হাতটা প্রচণ্ড ব্যথা করতেছে, যা মানে পাটা পুতাতে যে বাটমু মশলা ওইটা ইচ্ছা করতেছে না, জালে ভাবলাম যে আজকে কাজটা এটাতেই চালাইলাই। আমার পাটা পুতার মধ্যে বাইটটা মশলার এমন অভ্যাস হয়েছে, আমার এটার মধ্যে মানে মশলা মানে পেস্ট করতে একদমই ভাল লাগে না। এটাতে যদিও পুরাপুরি পেস্ট হয় না, যতটুকু হয় এটা কিন্তু রান্নার লেগে সাফিসিয়েন্ট। তো এই দেখো এই যে আমার মাছ তরকারির লেগে আমি মশলা কিন্তু এখানে সব কিছু কইরা নিছি। আর এদিকে ভাজাটাও কিন্তু আমার হইয়া গেছে। তো ভাজাটা নামাইয়া এবার মাছ তরকারিটা কইরা নিব।
তো এখানে দেখো তরকারিটা আর তোমার সাথে আর শেয়ার করলাম না, আমার কিন্তু মাছ তরকারিটা হইয়া গেছে। একটু শস্য বাটা দিয়া করছি আজকে তরকারিটা, শস্য, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, একটু আদা দিয়া সব কিছু পরিমাণ কম দিয়া তরকারিটা করছি, কারণ অনেক দিন ধরে এক রকমের পাতলা ঝোল বা শুধু পেঁয়াজ বাটা দিয়া খাইতে খাইতে আর ভাল লাগতেছে না, যালে ভাবলাম আজকে একটু সর্ষা দিয়া করি। আর এদিকে দেখো ভাজাটাও কিন্তু হইয়া গেছে। আর এই আছে আমার ডাল, মাছ তরকারি, এই হিসাবে আজকে সিম্পল খাওয়া দাওয়া। আর এদিকে শসা, লেবু, পেঁয়াজ সব কিন্তু কাইটটা নিচ্ছি। তো এখন ঘড়িতে বাজে হইতাছে গিয়া পৌনে বারোটা। এদিকে মেয়ে কিন্তু রেডি হইয়া গেছে টিচার বাড়ি যাওয়ার লেগে। আর তোমরা বলছিলাম সাড়ে বারোটা, হঠাৎ করে মেসেজ দিছে ম্যামে যে আজকে বারোটার থেকে পড়াইবো, যার লেগে তাড়াতাড়ি কইরা কাজকর্ম সাইরা রেডি হইয়া গেছি। তো চলো জানলা দরজা সব লাগাই, লাগাইয়া তারপরে বাইরে, কারণ এত তাড়াতাড়ি কাজ শেষ করছি, হঠাৎ করে যেহেতু মেসেজটা দিছে তাই তোমরা লগে আর অন্য কিছু আর শেয়ার করতে পারছি না। ডাইরেক্ট রান্না কইরা একদম মাস্টার বাড়ি যাওয়ার টাইমে তোমরা সামনে আইছি। তো এই দেখো মেয়ে কিন্তু ঢুকে গেছে তো ম্যাডামের বাড়িতে, আর এখন এক ঘন্টা দেড় ঘন্টা আমার বাইরে দাঁড়ায় থাকতে লাগবে। তো যাই হোক, অনেকটা সময় কিন্তু এই গরমের মধ্যে বাইরে দাঁড়াইয়া আসলাম। এখন টিচার বাড়ি শেষ হয়েছে আর এখন বাড়িতে যাব। এতটা পরিমাণে গরম লাগতে আসলো, কারণ দুপুর টাইমটাতে প্রচণ্ড গরম লাগে, কারণ আর যেখানে যাই ওই জায়গাটাতে বয়ারও তেমন একটা সুবিধা নাই। তো চলো বাড়িতে যাই। বাড়িতে আইয়া ড্রেস ট্রেস চেঞ্জ করিয়া ফ্রেশ হইয়া গেছি, হইয়া এখন বাজে প্রায় দুইটার উপর, দুইটা বলতে আড়াইটার কাছাকাছি হইয়া গেছে। এখানে কিন্তু মেয়ের আর আমার লেগে দুপুরের খাবারটা বাইরে নিছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি, দেখা হইব নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা।